নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বাম Congress এর হয়ে এমন একটা প্রার্থী এবার দিতে চলেছে যার নাম শুনে অভিষেক ব্যানার্জি কেঁপে গেছে, তার পা থেকে মাটি সরে গেছে। এমন একটা প্রার্থী এবার ডায়মন্ড হারবারে দিতে চলেছে। কার্যত তিনি দাবি জানাচ্ছেন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে স্বাধীনভাবে অবাধে সেখানকার সাধারণ বাসিন্দারা যদি ইভিএমে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তাহলে 100% TMC জিততে পারবে না, এমনটাই চ্যালেঞ্জ নিচ্ছে। এবং যার নাম শুনে গোটা TMC কেঁপে গেছে তার নাম আমি প্রথমবার আপনাদের সামনে তুলে ধরবো। ISF এর প্রার্থী Naushad Siddiqui হচ্ছে একলা চলোরে এমন একটা ডাক দিয়েছে, রাজ্যে বাম Congress ISF এর কোনো জোট হচ্ছে না, জোটে ফাটল প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে, 42টি লোকসভা কেন্দ্রে ISF নিজের প্রার্থী দিচ্ছে। বেশিরভাগ লোকসভা কেন্দ্রে ISF নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রার্থী দেবে, এমনটাই একলা চলোরে এমনটাই ডাক দিয়েছে ISF. কিন্তু আমি প্রত্যেকটা দিন রাজ্য রাজনীতি নিয়ে, ইলেকশন নিয়ে, সমীক্ষা নিয়ে, সমীক্ষা পোল নিয়ে প্রত্যেকটা দিন আমি ভিডিও করি। একজন ভিউয়ার্স আমার ভিডিওর নিচে কমেন্ট করছে যে আপনি প্রত্যেকটা দিন বলছেন যে আমাদের রাজ্যে TMC 21টি আসন পাবে, BJP 22টি আসন পাবে, বা আমাদের দেশে এনডিএ BJP 370টি আসন পাবে। অর্থাৎ অঙ্কের হিসাব আপনি প্রত্যেকটা দিন বলেন, কিন্তু আমাদের রাজ্যে আমাদের দেশে কত সংখ্যক মানুষ এখনো বেকার রয়েছে আপনি সেই আসনটা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন? আমার ভিডিও নিচে কমেন্ট করেছে, আমার খুবই ভালো লেগেছে। আমি তার কথা যে লিখেছে যে মানুষটি, তার নাম আমি পরে বলছি, আমাকে বলেছে যে আমাদের রাজ্যের কত সংখ্যক বেকার ছেলে মেয়েরা রাস্তায় আন্দোলন করছে, আমাদের রাজ্যে কত বছর পর পর চাকরির পরীক্ষা হচ্ছে এবং চাকরি নিয়োগ হলেও ইললিগালভাবে নিয়োগ হচ্ছে, টাকা পয়সা দিয়ে নিয়োগ হচ্ছে। এডুকেটেড পার্সন আজকে রাস্তায় আন্দোলন করছে, কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাচ্ছে। সেই সংখ্যাগুলো, সেই কথাগুলো আপনি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন? আমাকে কমেন্ট করেছে, আমাকে আরও কমেন্ট করেছে যে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্যে শুধুমাত্র বন্দে ভারত ট্রেন দেয়, যে ট্রেনে 10 বা 12 হাজার টাকা মাইনে যারা কাজ করে বা চাকরি করে তারা কি যেতে পারবে ফ্যামিলি সহ? এমন ট্রেন দিয়ে কি লাভ? আমার ভিডিওর নিচে কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে তার কথাগুলো, ভীষণ ভালো লেগেছে। দেখুন আমাদের রাজ্যে আবার তিনি বলেছে যে আমাদের রাজ্যে কটা হসপিটাল রয়েছে, হসপিটালের দশা দেখেছেন, সেখানে চিকিৎসক নিয়োগ হচ্ছে না, প্রাইমারি টেট হলে প্রশ্নপত্র ফাঁস, নিয়োগ হলে টাকা পয়সা দিয়ে নিয়োগ, যারা চাকরি পেয়েছে টাকা পয়সা দিয়ে তারাও কিন্তু আজকে শান্তিতে বসবাস করতে পারছে না, সুপ্রিম কোর্ট হাইকোর্টে দৌড়াচ্ছে, কবে তাদের চাকরি যাবে, তাদের বাড়িতে ইডি সিবিআই যাচ্ছে। টাকা দিয়েও তো চাকরি পেয়ে কোনো লাভ হচ্ছে না। পিএসসির পরীক্ষা হলো এসআই ফুড, প্রশ্নপত্র আউট, কলকাতা হাইকোর্টে আবার মামলা হচ্ছে তার বিরুদ্ধে। কি লাভ? আমাদের রাজ্যে যখন Vote হয় ধর্মের ভিত্তিতে Vote হয়, ওদিকে রাম মন্দির, এদিকে লক্ষ্মীর ভাণ্ডার, মুসলিম মানে Congress বা TMC, হিন্দু মানে BJP, ধর্মের ভিত্তিতে Vote হয়। আপনার বাড়ির সন্তান, আপনার পাড়ার সন্তান কলকাতা হাইকোর্ট ধর্মতলা এখনো আন্দোলন করছে, টেট পাশ করে লক্ষ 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 বেকার ছেলেরা ডিএড বিএড করে রাস্তায় আন্দোলন করছে। এই কথাগুলো আপনি তুলে ধরেছেন প্রধানমন্ত্রীর কাছে? আমাকে কমেন্ট করে জানাচ্ছি, খুব ভালো লেগেছে, ধন্যবাদ। তো যাই হোক, বিষয়টি হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা বড় ভুল প্রায় 5 কোটি ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে BJP সরকার। আমি ডাইরেক্টলি বলছি, সরাসরি বলছি, BJP সরকার 2018 সালে একটা গেজেট প্রকাশ করে যে যারা বিএড করবে তারাও কিন্তু প্রাথমিক স্কুলে চাকরি করতে পারবে, অর্থাৎ প্রাইমারি স্কুলে তারা চাকরি করতে পারবে, প্রাথমিকের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, এমনটা গেজেট প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার, করেছিল। বর্তমানে সুপ্রিম কোর্ট বাদ দিয়ে দিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে। আচ্ছা, আপনারা চিন্তা ভাবনা না করেই এই ধরনের গেজেট প্রকাশ করেন এবং সেই গেজেট দেখে, নোটিফিকেশন দেখে আমাদের সারা ভারতের কয়েক কয়েক কোটি ছেলে মেয়ে, প্রায় 3 থেকে 4 কোটি ছেলে মেয়ে বিএড করে এই আশায় যে আমি বিএড করলে প্রাইমারি পরীক্ষায় বসতে পারবো, অর্থাৎ প্রাথমিক স্কুলে চাকরি করতে পারবো এবং এসএসসি, আপার প্রাইমারি এসএসসি নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীতেও চাকরি পাবো, এই আশায়, অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি এসএসসিতে চাকরি পাবো, এই আশায় তারা বিএড করে। 2023 সালে সেই গেজেট খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। আবার তারা ডিএড করছে, তাদের বয়স শেষ, টাকা পয়সা থাকলেও বয়স শেষ, কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই সমস্ত গেজেট BJP র সব থেকে বড় ফল্ট। তো যাই হোক, বিরোধী কথাবার্তা ইউটিউবে বললে বলবে TMC র লোক, TMC র বিরুদ্ধে কথা বললে বলবে BJP র লোক, কিছু বলা যাচ্ছে না। তো যাই হোক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী হচ্ছে প্রতিকুর রহমান, একেবারে ইয়াং ছেলে প্রতিকুর রহমান, সিপিএম Congress এর প্রার্থী, যেটা এই মুহূর্তে আমরা জানতে পারলাম সূত্র মারফত। ISF এর প্রার্থী হচ্ছে Naushad Siddiqui, BJP র প্রার্থী প্রথম নাম রয়েছে কৌস্তভ বাগচি। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একেবারে শেষে নাম প্রকাশ করবে BJP, যেটা সূত্র মারফত জানতে পারছি। একটা বিশাল বড় চমক থাকবে আমাদের রাজ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। স্বাধীনভাবে কি মানুষ Vote দিতে পারে? কমেন্ট করে জানাবেন। সেখানকার নাকি একজন বাদশা রয়েছে জাহাঙ্গীর, শেখ শাহজাহানের মতো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একজন নাকি বাদশা রয়েছে যার নাম হচ্ছে জাহাঙ্গীর। কবে গ্রেপ্তার হবে? অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে যারা চুরির সঙ্গে জড়িত তারা কবে গ্রেপ্তার হবে? আমাকে এই সমস্ত কথাবার্তা বলার জন্য একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, পুরো বিষয়টা ভালোভাবে লিখেছে, ফলত তার কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দুটি রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, আমাদের রাজ্যে কবে গ্রেপ্তার হবে? দুর্নীতিবাজরা, কয়লা চোররা, যারা চাকরি চুরি করে, এসএসসি প্রাইমারি টেটের বেশিরভাগ কার্যকর্তারা ইল্লিগালভাবে টাকা পয়সা দিয়ে র্যাঙ্ক জ্যাম্প করিয়ে ওএমআরসিট জালিয়াতি করিয়ে চাকরি দিয়েছে। আমি খোলামেলা বলছি, তাদের চাকরি কবে বাতিল হবে? তারা কবে জেল খাটবে? এই সমস্ত ওয়ার্ড, এই সমস্ত সেন্টেন্স আমার ভিউয়ার্সরা কমেন্ট করে জানিয়েছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে কি শুধুমাত্র ধর্মের নামে Vote হবে? বেকারত্ব দেখবে না? চাকরি হচ্ছে না, কাজ পাচ্ছে না, তেলের দাম বাড়ছে, এই সমস্ত কোনো ইস্যু কি দেখা হবে না? শুধুমাত্র রাম মন্দির আর লক্ষ্মীর ভাণ্ডার বাস। আমাদের দেশে ভারতে 10 বছর থেকে আমরা দেখতে পাচ্ছি ধর্মের ভিত্তিতে Vote হচ্ছে। কেন? দুই ফুল কি সেটিং হয়ে গেছে? ফুল বদলে কোনো লাভ নেই বন্ধুরা, মুখ বদলান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে সাবস্ক্রাইব করবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।